আসসালামু আলাইকুম। যাদের তেলের ভেজেল লাগবে, 2015 মডেলের একটা তেলের ভেজেল, ঢাকা মেট্রো থেকে আপনাদের সাথে লাইভে আসি আমি এই মুহূর্তে। আর গাড়ির মধ্যে কিন্তু এক ভদ্রলোক বসা, আপনারা হয়তো চিনেন, আমাদের সোমান গাড়িতে বসা। আর সোমানের আজকে ইচ্ছা হয়েছে সে আমার সাথে লাইভ করবে, লাইভে থাকবে, তো এই জন্য সোমানের গাড়িতে বসা দিছি। বাট 15 মডেলের তেলের ভেজেল যাদের লাগবে, আজকে একেবারেই রিজনেবল প্রাইসে সাধ্যের মধ্যে একটা হুন্ডা ভেজেল তেলের গাড়ি 1500 সিসি 15-র মডেল আজকে দিয়ে দিব। ঢাকা মেট্রোর প্রত্যেকটা লাইভ আপনারা অনেক বেশি লাইক কমেন্ট শেয়ার দেন। আশা করি আজকের লাইভটাও শেয়ার দিবেন, কমেন্টস করবেন এবং আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিবেন। তো চলেন একটু সোমানের কাছে যাই। দাদা কি ঘটনা কি বলেন তো, সোমান ভিতরেই বসে রয়েছে কেন, কাহিনী কি?
মানে অ্যাকচুয়ালি আমি যখন লাইভে আসবো ভিডিওতে, হ্যাঁ, যখন আমি ভিডিওতে আসবো, যখন আমি ভিডিওতে আমি প্রিপারেশন নিচ্ছিলাম, তখন সোবহান ভাই আমাকে বলতেছে যে দাদা, আমি বলছি কি, বললো যে আমি আজকে লাইভে যাব।
হ্যাঁ হ্যাঁ,
তা ঠিক আছে আসেন, ওকে, আপনি আজকে থেকে আপনিই লাইভ করবেন।
আমরা করবো না।
না আমরা করবো না।
ওকে, সোমানের জন্য একটা লাইক দিয়ে দিয়েন সবাই লাইভের মধ্যে।
আচ্ছা ভাইয়া, গাড়ির নাম কি? ভিজেল।
এসে
মডেল কত?
উত্তরে 15
15।
আরে দাদা আপনি বললে দিলে কেমন হইব?
আর রেজিস্ট্রেশন কত?
সোমান বলতে না পারলে কিন্তু লাইভ হবে না, বলতে হবে।
19।
কত কত মডেল, কত
19
19 19 19
মডেল, মডেল কত?
15
15
10 না 15? 15।
15। হ্যাঁ, মাইলেজ কত?
আর রেজিস্টার
মাইলেজ 56, 56,000।
56
সব আপনার পাশ থেকে কইয়া দিতেছেন।
1
ওকে হয়েছে সোমান, হয়েছে তোমারটা অনেক সুন্দর হয়েছে।
এসি এসি ঠান্ডা হয় ভালো ভালো না?
6 6 তেলে
গাড়িটা কি তেলের নাকি হাইব্রিড? তেলের।
তেলের কি কি আবার কোন
ওকে সোমান পারছে পারছে পারছে,
তেলে।
তেলের ভেজেল ব্যাস।
তেলের গাড়ি। ওকে ঠিক আছে, সোমান পারছে। আমরা তাহলে চলেন গাড়িটা দেখি। মডেল 15 আর 1500 সিসির তেলের গাড়ি, হুন্ডা ভেজেল।
হ্যাঁ ভাইয়া তেলের গাড়ি, হ্যাঁ 31,000 টাকা।
আয়কর বছর শেষে মাত্র 31, 25,000 আর 6,000 দুইটা মিলায় 31,000।
হ্যাঁ হ্যাঁ, সব মিলে 31,000 টাকা।
সোমান কিন্তু আজকে লাইভে আসবো দেখে কিন্তু একটু সাইজে টাইজেও আসছে, দেখছেন, ফুল প্রিপেয়ার্ড।
হ্যাঁ
ভাইয়া এই গাড়ির কাগজের কি অবস্থা, কতদিন আছে
ভাইয়া পেপারসটা আমি একটু দেখাই দিই।
একটু চেক করে দেন। আর মালিক কি এটা ফার্স্ট পার্টি নাকি সেকেন্ড পার্টি?
এটা কিন্তু আসলে হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এবং এটা লোনের গাড়ি ছিল, লোন পরিশোধ হয়ে গেছে।
আচ্ছা লোন ছিল, ব্যাংক লোন ছিল।
আমি 0 0 স্টেটমেন্ট সবকিছু নিয়ে আসছি।
আচ্ছা স্মার্ট কার্ডের মালিক, ব্যাংক লোন করা।
এই যে স্মার্ট কার্ড। হ্যাঁ হ্যাঁ
আর দেখি ফিটনেস আর ট্যাক্স টোকেনের মেয়াদটা কতদিন আছে।
হ্যাঁ দেখেন।
আমরা ঢাকা মেট্রো থেকে কিন্তু রিসেন্ট যে লাইভগুলো করছি, নভেম্বর 2025, 22শে নভেম্বর 2025 পর্যন্ত আছে ট্যাক্স টোকেন। আর ফিটনেসের মেয়াদ আছে আপনার 2025-এর মে মাস পর্যন্ত, 28শে মে। তার মানে দুইটা কাগজই আপাতত আপ টু ডেট আছে। স্মার্ট কার্ডের মালিক, ব্যাংক লোন ক্লিয়ার হয়ে গেছে, যে কিনবেন আপনার নামে ট্রান্সফার করে দেওয়া সম্ভব।
হ্যাঁ
আর এই গাড়িটার সিটগুলো কিন্তু হাফ লেদার আসে, এখানে আপনার হাফ লেদার আছে আর এখানে আপনার কাপড় আছে।
হাফ লেদার আছে। হ্যাঁ
এটাতে আইডল স্টপ পাবেন, যেহেতু তেলের গাড়ি। এই যে এ অফ লেখা আছে, যে এটা হচ্ছে জ্যামের মধ্যে গাড়ি স্টার্ট বন্ধ হবে, এসি চলবে, তেল খরচ কম হবে।
হ্যাঁ আইডল স্টপ আছে ভাইয়া। এবং এই পাদানিটা আমি লাগাইছি ভাইয়া, সবচেয়ে ভালো পাদানি ফুট স্টেপটা আমি লাগাইছি কালকে।
ফুড স্টেপটা না, এটা কি নতুন লাগাইছেন?
হ্যাঁ নতুন লাগাইছি।
দারুন, এটা কিন্তু খুব সুন্দর সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
হ্যাঁ এটা দামিটা লাগাইছি, এটা 18,000 টাকা নিচে ভাইয়া, আর একটা আছে 6,000 টাকা, আমি ওইটা লাগাইনি।
তাই ভালোটা দিচ্ছেন।
হ্যাঁ, ভালো জিনিস দিব,
আচ্ছা, রিমের অবস্থা কি? রিমগুলোও কিন্তু সুন্দর।
গাড়ির সাথে নিম ভাইয়া।
যদি কেউ 1500 সিসির মধ্যে একটা জিপ চান, আর আপনার জিপটা যদি জাপানি লাগে, কোম্পানি লাগে, তাহলে আপনাকে হুন্ডাই নিতে হবে। কম টাকার মধ্যে চমৎকার গাড়ি। এটা কিন্তু নন হাইব্রিড, আর নন হাইব্রিড গাড়িতে কিন্তু আমরা কমপ্লেন পাই না। তেলের গাড়িতে আসলেই কমপ্লেন পাওয়া যায় না। এবং এটার মধ্যে এক্সট্রা একটা চাকা পাবেন, এটাও কিন্তু সেম, অরিজিনাল যে চারটা রিম যেমন, এটাও সেম। সবাই একটু লাইভটা শেয়ার দেন, গাড়িটা টেস্ট করে তারপরে আপনারা নিবেন, A to Z সবকিছু ভালো আছে কিনা।
হ্যাঁ, সব কমপ্লিট আছে ভাইয়া।
পাল কালারের গাড়ি, 1500 সিসির মডেল 15।
হ্যাঁ,
আর পিছনেও কিন্তু আপনার একটু দেখাই দিই, এখানেও কিন্তু আপনার সিটগুলো দেখেন অনেক ফ্রেশ।
হাফ লেদার
মডেল যেহেতু আপনার 2015 আর রেজিস্ট্রেশন যেহেতু 2019, তার মানে গাড়িটা চলছেও অন্যান্য গাড়ির তুলনায় কম।
19 সালে। হ্যাঁ
অনেক গাড়ি 17 বা 18-তে রেজিস্ট্রেশন থাকে। সো ভেজেল তেলের গাড়ি, যাদের 15 মডেল দরকার, পাল কালার, এই গাড়িটা নিতে পারেন। দাদা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিয়ে আসেন।
জি ভাইয়া,
ডাবল প্রজেকশন লাইট আছে, সাথে আবার ইমার্জেন্সি ব্রেক। ভাই রোজা রেখে কথা কম বলে দাম বলেন, বলবো বলবো ভাইয়া, সবগুলো ইনফরমেশন তো দেওয়া লাগে, নাইলে তো আবার আপনারা বুঝবেন না।
গাড়ি কিন্তু লাইট ভাইয়া, লাইট, সামনের লাইট, গ্লাস, পিছনে গ্লাস, পার্কিং সেন্সর, সব কিছু কিন্তু অরিজিনাল গাড়ির সাথে স্টার্ট আছে।
আচ্ছা, আর গাড়িটা কিন্তু এখন স্টার্টে আছে, গাড়িটা স্টার্টে আছে।
হ্যাঁ, এসিও দেওয়া ছিল এতক্ষণ, এসিটা আমি অফ করে দিয়েছি অলরেডি।
আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি।
আর হিটপ্রুফ কিন্তু আপনার এই যে গাড়ির সাথেরটাই আছে, অরিজিনালটাই আছে, এটা চেঞ্জ হয় নাই।
হ্যাঁ, গাড়ির সাথে একটা ভাইয়া।
এবং আমার মনে হয় যারা হুন্ডা ভেজেল 15 মডেল চাচ্ছেন তেলের গাড়ি,
দাদা এখানে কিন্তু রং ঠং কিছু হয় নাই, এবং এই ইঞ্জিনটাও কিন্তু গাড়ির সাথে ইঞ্জিন।
অরিজিনালই আছে একদম। গাড়ির সাথে ইঞ্জিন, আপনার ইঞ্জিন নাম্বার মিলায়ও নিতে পারবেন। তেলে চালিত 15 মডেলের আপনার হুন্ডা ভেজেল।
হ্যাঁ
আর এটাতে সামনে যে অরিজিনাল গ্লাস, সেটা কিন্তু আপনি যেখানে হিটার দেখলে বুঝবেন, যে গ্লাসের মধ্যে কিন্তু হিটার আছে।
হ্যাঁ, এইটা দেখলেই বোঝা যাবে।
দেখেন এই যে দাগগুলা, এটা কিন্তু হিটার। চায়না গ্লাসেও হিটারটা থাকবে না।
এবং ভাইয়া দেখেন এই যে পার্কিং সেন্সর আছে কিন্তু, এটাই সব গাড়িতে কিন্তু পার্কিং সেন্সর থাকে না, না আসে না, এবং ওইটা লেদার আসে না, এটা গ্রেডটা ভালো ভাইয়া।
আচ্ছা, ওই যে একটু লো গ্রেডের গাড়িতে পার্কিং সেন্সর আসে না। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত দাদা?
একবারে আমাদের তো এখন ফিক্সড প্রাইস হয়ে গেছে। হ্যাঁ, আমার এটা মডেল আবারও বলে দিই, 15 মডেল আর রেজিস্ট্রেশন 19 সালে, প্রাইস পড়বে একবারে ফিক্সড 22,80,000 টাকা।
আচ্ছা, 15 মডেল, 22,80,000 টাকা, নন হাইব্রিড তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, 14 মডেলই আপনার 22.5 লাখ টাকা বিক্রি হয়।
আচ্ছা, 15 মডেল, 19 রেজিস্ট্রেশন, সিসি 1500, pearl colour, Honda Vezel, non hybrid.
হ্যাঁ, গাড়িটা ফার্স্ট পার্টি ওনার, আর গাড়িটা অনেক ফ্রেশ স্মুথ, আপনাদের কিচ্ছু করতে হবে না।
আচ্ছা, দাদার কাছে এছাড়াও কিন্তু আরো অনেক গাড়ি আছে, আপনারা যে গাড়ি লাগুক ফোন দিবেন।
আরো অনেক ভেজেল আছে। হ্যাঁ,
কালার রেড ওয়াইন যদি লাগে রেড ওয়াইন ভেজেলও আছে, হাইব্রিড যদি লাগে হাইব্রিডও আছে।
রেড ওয়ান আছে, রেড আছে, পাল আছে, ব্ল্যাক আছে,
আচ্ছা, হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনেরই আছে।
সব আছে। হ্যাঁ,
সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আর ঢাকা মেট্রোতে আসেন, ঢাকা তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আর এখানে আসলে কিন্তু আপনি এই ভেজেল ছাড়াও আরো অনেক ধরনের গাড়ি পাবেন, লটস অফ কালেকশন। আপনার পুরোনো গাড়ি দিয়ে কিন্তু আপনি এক্সচেঞ্জ করেও এই গাড়িটা নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, কেউ আবার যদি কেউ গাড়ি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করে চলে আসেন, ক্যাশ টাকা আপনি গাড়ি সেলও করতে পারবেন।
হ্যাঁ,
ভালো থাকবেন, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। মডেল 15, আবারও বলতেছি, তেলের গাড়ি, নন হাইব্রিড, হুন্ডা ভেজেল, 22,80,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস।
80,000 টাকা।
আল্লাহ হাফেজ।